আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত নং বোর্ডে আমাদের আরো একজন প্রিয় ভাই ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রথমে আমি শাহজালাল ভাইজানকে ধন্যবাদ জানাই, কারণ উনি গত তেরো তারিখের যে ভাইবাগুলো ভিডিওগুলো আকারে দিয়েছিলেন ওগুলা থেকে আসলে আজকে আমাদেরকে প্রশ্ন ধরতেছে, এই জন্য আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি। তো যারা পরীক্ষা দিবেন সামনে, তারা এগুলো চর্চা করলে বেশি ডিপলি থেকে আসলে কোয়েশ্চেন করা হয় না। আমাকে প্রথমে জিজ্ঞেস করা হয়েছে যে শিক্ষককে আরবিতে কি বলা হয়, তো এটা সবাই মোটামুটি আমরা পারি। উর্দুতে ফার্সিতে কি বলা হয় এটা জিজ্ঞেস করছে। শিক্ষক হতে গেলে কি কি গুণাবলী দরকার, তো আমি সবকিছু বলার পরে বলতেছে যে সাবজেক্টে পড়াবেন ওগুলা লাগবে না, বলছে জি স্যার। পরে বলতেছে যে আচ্ছা হুজুর আপনি বলেন। তখন হুজুরকে বলতে বললেন যে সূরা ফাতিহার আলামিন শব্দের অর্থ কি, তো এগুলা গত গত ইয়াতেও করা হয়েছিল। তারপর জিজ্ঞেস করতে করছে যে হাদিস কাকে বলে, তো হাদিসের সংজ্ঞা বললাম। হাদিসের সংজ্ঞা বলার পরে বলছেন ঠিক আছে চলে যাও। তো এই বলে আমি সবচেয়ে ধন্যবাদ জানাই ভাইকে, অনেক উপকৃত হয়েছি আর আলহামদুলিল্লাহ আমার ভাইবা অনেক ভালো হয়েছে। সকলে দোয়া করবেন। আর সকলকে আমি এটাই মেসেজ দেব যে ভাইজানকে সাপোর্ট করবেন, আপনারা ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ওনার ভিডিওগুলোকে শেয়ার দিবেন, দেখবেন এবং আশা করি ইনশাআল্লাহ আপনারা যারা সামনে ভাইবা দিবেন অবশ্যই ভিডিওগুলো দেখলে আপনারা আপনাদের হয়ে যাবে, এগুলোই রিপিট হচ্ছে ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর মতামতের জন্য। এরপর যে আমরা আরেকজন ভাইকে ডেকে নিচ্ছি যিনি সাত নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম। আমার হচ্ছে সেভেন এতে পরীক্ষা ছিল। জি, যে আমি হচ্ছে প্রথমে ঢুকলাম, ঢোকার পর হচ্ছে সচিব স্যার আমাকে বসতে বললেন। এরপরে হচ্ছে আরবি স্যার পাশে হচ্ছে কাগজগুলো জমা দিলাম এবং হচ্ছে পাশ থেকে যিনি হুজুর ছিলেন তিনি আমাকে বললেন যে ইনি যে বসতে বললেন এটা আরবি বলুন। এরপরে তিনি হরফে জার ধরলেন, আমি শিক্ষক হতে চাই, এটার আরবি করুন। এরপরে আমাকে আসতে চলে আসতে বললেন আর কি। এই আমাকে বেশি কিছু ধরেনি।
জি ধন্যবাদ সুন্দর মতামত বা সুন্দর ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। ওকে কাটা।